পিসিএল ড্রাফটের সেরা দুই ক্যাটাগরিতে বাংলাদেশের ৮ ক্রিকেটার। পাকিস্তান সুপার লিগের ড্রাফটে নাম ছিল বাংলাদেশের একাধিক ক্রিকেটারের। প্রায় জনা 30 খেলোয়াড় ছিলেন প্রাথমিক তালিকায়। এবারে পিসিএল কর্তৃপক্ষ প্রকাশ করেছে সংক্ষিপ্ত এই তালিকা, যেখানে নাম এসেছে সেরা দুই ক্যাটাগরিতে থাকা খেলোয়াড়দের নাম। প্লাটিনাম এবং গোল্ড নামের সেই দুই ক্যাটাগরিতে জায়গা করে নিয়েছেন টাইগার ক্রিকেটের ৮ তারকা। পাকিস্তান সুপার লিগের ড্রাফটে Shakib al Hasan এবং মুস্তাফিজুর রহমানের নাম জমা দেওয়ার কথাই আগেই জানিয়েছিলেন pakistan cricket বোর্ড। এবারে জানা গেল এই দুজনের সঙ্গী হচ্ছে বাংলাদেশের আরও ৬ ক্রিকেটার। তবে এই ৮ জনের নাম থাকছে সেরা দুই ক্যাটাগরিতে। নতুন প্রকাশিত তালিকা অনুযায়ী পিসিএল এর প্লেয়ার্স ড্রাফটে প্লাটিনাম ও ডায়মন্ড ক্যাটাগরিতে আছেন মাহমুদুল্লাহ রিয়াদ, হাসান মাহমুদ, রিশাদ হোসেন, তানজিদ হাসান সাকিব, তাসকিন আহমেদ ও তৌহিদ হৃদয়। যদিও পাকিস্তানের বিভিন্ন সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়েছিল পিসিএল এর ড্রাফটে বাংলাদেশের ৩০ থেকে ৪০ জন ক্রিকেটারের নাম জমা দিয়েছিলেন। বাকি ক্রিকেটাররা থাকতে পারেন পরের দিকের ক্যাটাগরিতে। বাংলাদেশ সহ মোট ১৯ দেশের ৫১০ জন বিদেশি ক্রিকেটার নিবন্ধন করেছেন পিসিএল এর প্লেয়ার্স ড্রাফটে। আগামী ১১ জানুয়ারি অনুষ্ঠিত হবে পিসিএল এর প্লেয়ার্স draft. আর এর আগে ৬টি ফ্র্যাঞ্চাইজি রিটেন ক্রিকেটারের তালিকা প্রকাশ করেছে, যেখানে ৮ জন ক্রিকেটারকে রিটেন করেছেন ইসলামাবাদ ইউনাইটেড, কোয়েটা গ্ল্যাডিয়েটর্স এবং লাহোর কালান্দার্স। এছাড়া করাচি কিংস, মুলতান সুলতান সহ পেশোয়ার জালমি ৭ জন করে ক্রিকেটার রিটার্ন করেছেন।